আপুরে ভাইয়ারা, আসসালামু আলাইকুম। এগিন কি আর আনতেছি লাল লাল করি, কইতেন হারবেন নি? আমরা তো সিনাল কই। তে সিনাল দি রুই মাছের হেডের টুরাগুন দিয়ে যে হাতড়া করিয়ুম। এরকম হাতড়া তরকারি অইলে আঁই এক্কানা ভাত বেশি খাইতাম আরি, আঁর কাছে বেশি হোয়াদ লাগে। আঁর মতো কে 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 মরিচ বেশি খান অবশ্যই কমেন্টসে জানাইয়েন। তো সিনাল তরকারিটা অনেকে আবার কাডি ধোয়, কাডি ধুইলে হরে তরকারি রাইনলে হানি বাইর অই যায়। আমরা কাডার আগে দিয়ে ছিলি ধুই এলাই, তো হানি কম বাইর অয়। সিনাল তরকারি রাইনতে জোল দেন লাগে না। তো এই যে মাশাল্লাহ রান্না করা শেষ, দেখছেন নি কিরকম সুন্দর সবুজ কালার অইছে। সিনাল তরকারি রান্না করতে, যে কোনো শাক সবজি রান্না করতে আনারা ঢাকনা দিয়েন না, তাইলে শাকের কালার, তরকারির কালারটা ঠিকঠাক থাকে। তো মাশাল্লাহ এই যে রুই মাছের হেডি টুরে দিয়ে আঁর সিনাল হাতড়া শেষ। তাই আইজের মতো এনে শেষ। আল্লাহ হাফিজ।